আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমাদের প্রিয় মসজিদ, আমার কাঙ্ক্ষিত প্রিয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদে। এটা হচ্ছে আমাদের বাইতুল মোকাররম মসজিদের ওজুখানা। এত সুন্দর নিয়ম, এত সুন্দর পরিষ্কার পানি, পর্যাপ্ত পরিমাণ পানি, এত সুন্দর বসার জায়গা দেখে আমি মুগ্ধ হয়েছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো নামাজের স্থান, ওযু করার স্থান। আমি এখান থেকে ওযু করে নিলাম। আমি আজকে প্রথম দেখতেছি এত সুন্দর ওযুখানা, এত সুন্দর। আমি ঝিনাইদহ আল কলম হিফজ মাদ্রাসা থেকে আসছি। 10 মাস 18 দিনের মধ্যে আমি হিফজ সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আমি আমার অসুস্থতা, আমার টনসিলের ট্রিটমেন্টের জন্য আমি ঢাকায় আসছি। একটু আগে আমি টনসিলের ডাক্তার দেখালাম, ব্লাড টেস্ট দিয়েছি, এক্স রে করছি। এখন আমার অনেক ইচ্ছা ছিল বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, এত বৃহত্তম একটা মসজিদ বাংলাদেশের মধ্যে, এই মসজিদে সালাত আদায় করার জন্য। এখন আমি ঘুরে দেখতেছি এই অজুখানাটা। আমি একটু আগে এখান থেকে অজু করলাম সুন্নত অনুযায়ী। এখন আমি সালাত আদায় করার জন্য বাইতুল মসজিদের মধ্যখানে ভিতরে যাব ইনশাল্লাহ। আপনারা চোখ রাখুন আমার ভিডিওতে, আমি এখন ভিতরে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু।